তো বন্ধুরা, আপনারা রোকসা আমেল খুরুজ নেহায়া এটা কোন অবস্থানে আছে বর্তমানে আপনারা চেক করার জন্য আপনি চলে আসবেন মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে আসলাম, এসে এখানে আমি লিখব, আপনি ওয়েবসাইটটা একটু দেখেন, M O L dot government dot ইকামা, এটা সার্চ করব। করার পর প্রথম যে পেজটা আছে ওয়েবসাইটটা, এটা দিয়ে ঢুকবেন। আচ্ছা দেখেন, এখানে আসার পরে যদি পেজটা আরবিক থাকে আপনি ট্রান্সলেট থেকে ইংলিশ করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখেন, মোবাইল যদি হয় নিচের দিকে পাবেন এই অপশনটা ইনকোয়ারি সার্ভিস, আর কম্পিউটারে ডান পাশে সেকেন্ড অপশনটা ইনকোয়ারি সার্ভিসে দিব। এটা একটু লোড নিতে সময় লাগছে, আপনার দেখেন। এরপরে কিন্তু আমাদেরকে পরের পেজে নিয়ে যাচ্ছে। দেখেন, এখানে আসার পরে অনেকগুলো সার্ভিস আপনি পাবেন। এগুলোর মধ্যে থেকে যদি মোবাইল হয় আপনি সিরিয়াল এগুলো দেখবেন। কম্পিউটারের কারণে এখানে কিন্তু আপনি তিনটা উপরে তিনটা নিচে দেখতেছেন। এখান থেকে আপনি এই যে এই অপশনটা দেখেন, inquiry about inquiry inquiry about labour office service, এখানে দিয়ে স্টার সার্ভিস দিব। দেওয়ার পরে আমাদেরকে কিন্তু পরের পেজে নিয়ে যাবে। আপনার লেখাটা একটু খেয়াল করবেন, ইনকোয়ারি লেবার অফিস সার্ভিস, ওই সার্ভিসটা আমরা ইনকোয়ারি করব, যার কারণে আমরা এখানে দিলাম। এরপরে সেকেন্ড ফেজে আসতেছে। আমার ওয়াইফাইয়ের জন্য একটু দেরি হইতেছে, লোডটা নিতেছে না। এখানে আসার পরে আপনি কি করবেন দেখেন, এই সার্ভিস টাইপ দেখতেছেন লেখা, এখানে ক্লিক করে আপনি কোন সার্ভিসটা চেক করবেন। এখান থেকে এক দুই তিন, তিন নাম্বার ওয়ার্ক পারমিট সার্ভিস এখানে দিব। ওখানে দেওয়ার পরে সেকেন্ড ফেজে আবার আমাদেরকে নিয়ে আসবে। দেখেন এখান থেকে আমরা এটা চেক করব। চেক করার মাধ্যম কয়েকটা আছে। দেখেন আপনি আপনি ইচ্ছে করলে রেসিডেন্সি নাম্বার অর্থাৎ আকামা নাম্বার অথবা বর্ডার নাম্বার, এই দুইটা দিয়েও চেক করতে পারবেন। আর যদি আপনার কাছে যে সাদ্দার নাম্বারটা পেমেন্ট নাম্বারটা দিছে মোক্তব আমেল থেকে, ওইটা যদি থাকে ওইটা দিয়েও আপনি চেক করতে পারবেন। আমরা সহজেই আকামার নাম্বার দিয়ে চেক করি। আমি এখান থেকে একটা আকামা নাম্বার দিয়ে চেক করে আপনাদেরকে দেখাই। আকামা নাম্বারটা দিলাম, আর এখানে নিচে দেখেন ক্যাপচার কোডটা দিয়ে দিতে হবে, এটা একটা ভেরিফিকেশন কোড, আমারটা আমি দিয়ে দিতেছি।
এরপরে দেখেন টু সার্ভে এবং কি রিচার্জ, রিচার্জে দিব যেটা সবুজ লেখা, দেওয়ার পরে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। এখানে আমরা দেখতে পারবো যে আমাদের রোকসা আমেল কোন অবস্থায় আছে। এই দেখেন নিচের দিকে কিন্তু সার্চ রেজাল্টটা এসে গেছে। আমার পেমেন্ট স্ট্যাটাসে কি লেখা আছে, পেমেন্ট হ্যাজ মেড, আর পেমেন্ট নাম্বারটাও কিন্তু এখানে আছে। তো payment has payment has been made, এটা অর্থ হচ্ছে আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। সাদ্দাদ নাম্বারটা যখন মুক্ত মামল থেকে উঠাইছে, উঠানোর পনেরো দিনের মধ্যে আমার টাকাটা পেমেন্ট করছে, যার কারণে পেমেন্ট হ্যাজ মেড এখানে দেখাচ্ছে। যদি আপনার এখানে এই ধরনের কোনো লেখা থাকে তাহলে তো আপনার কোনো সমস্যাই নাই, কিন্তু এর বিপরীতে যদি আপনার লেখা থাকে যে পেমেন্ট ক্যান্সেল, পেমেন্টের স্ট্যাটাসে যদি ক্যান্সেল লেখা থাকে আরবিতে, যেটা যেটাকে বলে হচ্ছে মিলগি, এই ধরনের লেখা থাকলে বুঝতে হবে যে আপনার এখানে রোকসা আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার এই ক্যামেরাটা করছে। আর যদি এটার বিপরীতে লেখা থাকে যে এক্স এক্সপায়ার, আরবিতে মুনতাহি, যদি মুনতাহি লেখা থাকে তাহলে কিন্তু ভয়ের কিছু নাই। তখন শুধু কি হয়, আপনার নাম্বারটা ওঠানোর পরে ওই নাম্বার দিয়ে কোনো পেমেন্ট করে নাই, এটার মেয়াদ থাকে পনেরো দিন, পনেরো দিন পার হয়ে গেছে, যার কারণে মুনতাহি বা এক্সপায়ার দেখাচ্ছে। ওটা কোনো সমস্যা নাই, ওই অবস্থাতে আপনি কফালা হতে পারবেন, আপনার সব কাজই করতে পারবেন। কিন্তু ক্যান্সেল দেখাইলে সমস্যা হবে। ক্যান্সেল যদি দেখায়, অর্থাৎ যদি আরবি হয় মিলগি থাকবে, ইংলিশ হলে ক্যান্সেল, এই দুইটা একটা লেখা থাকলেই আপনি বুঝবেন যে আপনার আকামাটা যে আগে করছে ওটা এই রোকসা আমেল খরচ নেহাইয়ের মাধ্যমে করছে। তখন আপনি এটা ভিডিওতে যেভাবে বলছে ওইভাবে একটা সমাধানে আসার চেষ্টা করবেন।